ঘুরিয়ে যদি কান ধরেন সেই একই জায়গায় আসবে, কিন্তু ঘুরে আসুক।
আসুক।
আমার কাছে আগেই গাড়ি কিনতে হবে না, কেন আমার খাওয়ার লোক নেই।
আচ্ছা আচ্ছা, আজকে
আজকে 5,000 কমিয়ে দেবো। একটা গাড়ি এখন ডেলিভারি দিলাম, তারা এখানটা পুজো করবে। করো, তোমার ধর্ম তুমি করবে, আমার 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 নামাজ পড়ার জায়গা ওখানে আছে, তুমি করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, তাহলে দাদার কাছে কোনো সমস্যা নেই,
হ্যাঁ, তো যাই হোক, না না, মানুষকে সম্মান করতে হয় ভাই, সম্মান না করলে হবে না।
অবশ্যই।
একটা বড় লোকের ছেলে আসুক কোনো দোকানে, তাকে মায়া করবে, হ্যাঁ বাবু নাও লজেন খাও, লজেন খাও।
আচ্ছা
কিন্তু একটা গরিবের ছেলে আসুক, তাকে কিছু বলবে?
হ্যাঁ
বলে যা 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 যা, পরে আসবে যা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলো, তুমি একটা দামি লোক ঢুকুক, একটা শোরুমে দামি লোক ঢুকুক, একটা চেনা লোক, স্যার আসুন, স্যার স্যার আসুন।
তাহলে হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা গরিব লোক যদি কোনো গাড়ি কিনতে আসে, শালি এরম চাইবে।
হ্যাঁ
হ্যাঁ বলো, এরম করবে কিনা? হ্যাঁ, কিন্তু আমার মধ্যে ওইটা পাবে না।
আচ্ছা
কাস্টমাররা বলে যে ভাই পিছন দেখাও না, পিছন দেখাও না। হ্যাঁ, বারবার বলে যে মানে গাড়ির, আমার না গাড়ির,
হ্যাঁ হ্যাঁ
যদি ঠকে যায় আমাকে এসে ওইভাবে এসে আমি এরম দাঁড়িয়ে থাকবো, এসে আমাকে একটা ধাক্কা মেরে দেবে। হ্যাঁ, আমি কম দামে কিনছি, কম দামে বেচবো।
ট্যাক্স
করে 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 চেটে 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 একদম ভাই অল্প খাও। সবারই মেহনত করা পয়সা, সবারই মেহনত করা পয়সা, লাভ করো, অল্প লাভ করো।
হ্যাঁ
যদি আপনি ঠকে যান, গাড়ি আমাকে রিটার্ন দিয়ে চলে যাবেন। মুসলমানের ছেলে বলছে আমার নাম আব্দুল কাদের, সততার ভাত কিন্তু আছে।
সততার ভাত। আটের গাড়ি Swift না Dzire.
Dzire, Dzire, Swift না, Dzire. হ্যাঁ, এইবার তুমি কানা বেগুনের দামে পাচ্ছ। ডিলার আমার এত বাঁশ দিয়েছে আমি আর সহ্য করতে পারিনি।
Welcome viewers, car.oldmarket YouTube channel पर आपका बहुत बहुत स्वागत है। मैं आ चुका हूं, देख सकते हैं Arman Motor. Arman Motor का आज का कलेक्शन देखने में मिल जाएगा। आज का भी आपको नया नया कलेक्शन देखने में मिल जाएगा। उसके साथ साथ जो प्राइस होने वाला है आपको डिस्काउंट मिल जाएगा पूजा का ऑफर के लिए। तो मैं बोलना चाहूंगा आप लोग जहां से भी देख रहे हो इस चैनल को Please Subscribe करके रखिए, ऐसे वीडियो आपको रोज मिल जाएगा। और Arman Motor আজকে চলেছে মানে কেদারদার আজকে নতুন নতুন অফার আর নতুন নতুন কালেকশন আপনি দেখতে পারবেন। তো চলুন আজকে শুরু করা যাক। আজকে চলে এসেছি আবার Arman Motor এ, আমার সঙ্গে আছে কেদারদা।
ভিডিও
কেদারদা কেমন আছো তুমি?
একদম বিন্দাস,
দাদা তোমার ভিডিও তো রোজ চাইছে, কি রোজ ভিডিও করবো? হ্যাঁ রোজ করবো।
রোজ করো, রোজ করো।
আজকে কি কি কালেকশন আছে?
গাড়ি নেই তো, গাড়ি নেই।
গাড়ি নেই, আবার গাড়ি এগুলো কি আছে নতুন নতুন
ওইগুলো তো কটা এসছে, 4-5টা এসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে না।
4-5টা এসছে, তাও বলছে গাড়ি নেই, গাড়ি আসছে। আজকে কি কি ধামাকা দিতে চলেছো বলো?
দেখো একটা জিনিস শোনো, সততার ভাত কিন্তু আছে, ভাত কিন্তু আছে।
সততার ভাত আছে,
আমি কিন্তু বহুত মেহনত করেছি, আর সৎ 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 পথে ধরে রাখতে এতটা বছর লেগে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
12-13 বছর আমি কিন্তু অনেক কষ্ট করেছি এই গাড়ির পিছনে। বিশেষ করে আমার অর্ধেক জীবন কিন্তু আমি গাড়ির পেছনে দিয়ে দিয়েছি।
আচ্ছা
কেন বলতো? লস খেয়ে গিয়ে, লস খেয়ে গিয়ে, লস খেয়ে গিয়ে, লস খেয়ে গিয়ে বিশ্বাস, কাস্টমারের বিশ্বাস। তুমি জানো, কাস্টমার আমাকে চোখ বুজিয়ে টাকা পাঠিয়ে দেয়, কেন এই লোকটা টাকা মারবে না।
তাই তো। আচ্ছা বিশ্বাস।
বিশ্বাস। আমি এইরাম বলি, তুমি ভাই বিলে লিখে নিয়ে যাও, না তো বাইরে থেকে স্টাম্প পেপার লিখে উকিল নিয়ে আসো, গাড়ির নাম ট্রান্সফার না হলে গাড়ি ফেরত দিয়ে যাবে। তাহলে আর কি বলবো?
আর কি বলবে, আজকে যে পুজো একেবারে এসে গেছে,
পুজো এসে গেছে, দেখো আমার কাল থেকে ছুটি করার কথা ছিল, কাস্টমার প্রচুর ফোন করছে গাড়ির জন্য, বিশ্বাস করো।
হ্যাঁ, প্রচুর ফোন করছে গাড়ি চেনা,
আর আমার তুমি দেখো আমার আগের পুরোনো গাড়ি Eeco টা আছে, ওই একটা আছে ওই Eeco টা, আর এই একটা গাড়ি আছে, এটাও বিক্রি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ চলে যাচ্ছে কিন্তু, আর বাকি সব সেল আউট।
এই দেখো এইটা কিন্তু হয়ে গেছে বিক্রি, এটা তো বিক্রি হয়েই আছে, এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছিল।
ওকে, হ্যাঁ,
বললো যে পুরুলিয়ার লোক বললো যে দাদা আমার মায়ার শরীরটা খারাপ, হসপিটালে ভর্তি, তুমি যদি কাস্টমার পাও তাহলে বেচে দিও, কিন্তু অ্যাডভান্স করে রেখেছিল, নাহলে এর কাস্টমার প্রচুর কাস্টমার ছিল।
আচ্ছা আচ্ছা, নাহলে রেখে দাও। আচ্ছা
আরে ভাই এই প্রথম এইটা থেকেই করি, আসো।
আচ্ছা, প্রথমে এটা থেকেই করবি।
এই যে গাড়িটা দেখো, তুমি বলো Dzire গাড়ি, Dzire গাড়ি 8-এর গাড়ি নতুন করে সিএফ করতে গেলে একটা গাড়ির CF, tax, insurance, AC running করতে গেলে মিনিমাম 60-70 হাজার টাকা খরচা আছে, আছে কি না একটা গাড়িতে সিএফ করতে গেলে?
হ্যাঁ, Dzire, হ্যাঁ হ্যাঁ, আছে
কিন্তু দাম রেখেছি 1,30,000, 1,30,000-এ Dzire, Dzire Swift না, Dzire.
1,30,000, আটের গাড়ি, Swift না Dzire,
হ্যাঁ, এইবার তুমি কানা বেগুনের দামে পাচ্ছ, কানা বেগুনের দামে পাচ্ছ ভাই, পরিষ্কার কথা।
কানা বেগুনের দাম আছে,
আর আমি তো গাড়ি তোমাকে বলিনি যে ভাই তুমি যে দাম দিচ্ছ তুমি মাথায় করে নিয়ে যাও, তুমি চালিয়ে মিস্ত্রি নিয়ে আসো, দেখো, বোঝো, সবকিছু করো, তারপর তুমি গাড়ি নাও।
পরিষ্কার, সেটাই, তারপরে নিয়ে যাও।
হ্যাঁ, আবার এটাও ভালো, নাম চেঞ্জ ছাড়া আমি কিন্তু গাড়ি বেচি না। এই যেরকম আমি বারবার বলে দিই, ডিলারদের আমি গাড়ি দিই না, ডিলার আমার এত বাঁধ দিয়েছে আমি আর সহ্য করতে পারিনি, এটা অরিজিনাল কথা।
আচ্ছা,
আমি ডিলারদের কাছে আমি বলি না না না, এখনো বলছি, আগেও বলছি, আমার কাছে নাম চেঞ্জ ছাড়া কোনো কাস্টমার আসে না, বুঝেই গেছে কাস্টমার, বুঝেই গেছে যে নাম চেঞ্জ ছাড়া।
আমার কথাটা বুঝেই গেছে যে দাদার কাছে নাম চেঞ্জ করতেই হবে।
হ্যাঁ, কেন বলতো, এই একটা আইটেম বিক্রি করলাম, হ্যাঁ তোমার ওই আইটেমটা ভিডিও দেখালাম না, গাড়িটা এলো, কাকে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এ বলছে যে কেটেনটা দিয়েছে সে বলছে আমার ওইটা লাগবে, আর একটা গ্রে কালার 11 ক্যাট সেটা আইটেমটা সেটাও নিয়ে চলে গেছে।
কাকে? আচ্ছা, মানে কাস্টমারের চাপে তুমি ছুটিও ক্যান্সেল করে দিচ্ছ নাকি?
একদম একদম কিচ্ছু করার নেই ভাই, ওই একদিনের জন্য যাবো, একটু বকখালি ফকখালি যাবো, এই একদিনের জন্য ছেলেমেয়েরা।
কিচ্ছু করার নেই। হ্যাঁ, তাহলে 2008-এর গাড়ি, 28 অব্দি সিএফ, 28 অব্দি ট্যাক্স, আজকে কত?
হ্যাঁ হ্যাঁ,
1,30,000, 1,30,000 আপনারা পেয়ে যাচ্ছে
1,30,000 ফাইনাল দাম, কম্পিউটার নাম্বার,
নতুন করে, মানে কোনো কাজ করাতে হবে না আপনাকে।
কোনো কিছু একদম রানিং।
পরের Dzire গোল্ডেন কালারে, দাদা এটা কত সালে?
এটা 12-র গাড়ি, নিউ সেট, দেখো নিউ সেপ ভাই, পুরোনো আর নিউ সেপের মধ্যে একটু পার্থক্য আছে, সার্ভিসটা অনেক বেশি।
12-র গাড়ি, 27 ট্যাক্স, নিউ শেপ, ওকে, পার্থক্য আছে, হ্যাঁ
হ্যাঁ, সার্ভিসটা অনেক বেশি, পুরোনো আর ওল আর নিউ মধ্যে অনেকটা পার্থক্য আছে, ঠিক আছে।
অনেকটা ডিফারেন্স আছে। ওকে,
গাড়িটার কন্ডিশন দেখো, একবার গুড গার্ড কন্ডিশন, কালারটাও দেখো কত মিষ্টি colour, good guard condition.
খুব সুন্দর কন্ডিশন, রাইট, yes, Right,
দেখো যাদের যে গাড়ি পছন্দ, তাই না, যাদের যে গাড়ি সেই গাড়ি মানে পছন্দ, তারা সেই গাড়িটাই নেবে।
হ্যাঁ সেই গাড়িটাই নেবে।
এবার আর একটা কথা বলি, এই যে গাড়িটা আমি দেখাচ্ছি, 12-র গাড়ি, 27 ট্যাক্স, ভিএক্সআই কিন্তু টপ model, ডিজেল গাড়ি খুঁজছে।
VXI, ওকে। ডিজেল গাড়ি খুঁজছে। হ্যাঁ
তাদের আমি একটু কোনো কথাগুলো বলি, ডিজেলের দাম কম, মাইলেজটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ঘুরিয়ে যদি কান ধরেন সেই একই জায়গায় আসবে কিন্তু।
মানে যা মেনটেনেন্স খরচা, যা মেনটেনেন্স ডিজেলের খরচা, তার থেকে পেট্রোলের খরচা কম।
অবশ্যই অবশ্যই আপনি 2 বছর চালাবেন ফেলে দিতে হবে, আর 10 বছর চালান আপনাকে ফেলতে হবে না।
ওটাই। তাহলে এটার দাম কত রেখেছো?
2,55,000
12-র গাড়ি, 27 ট্যাক্স, 2,55,000, টপ মডেল VXI।
টপ মডেল গাড়ি, 2,55,000 VXI.
আর আসলে ক্যাশে কিছু হবে?
না না, আমি তো একদম বলছি, তুমি তো দুদাম কথা মানে বলোনি।
আচ্ছা
যদি দুদাম বলো তাহলে আমি 2,90,000 থেকে কমিয়ে কমিয়ে ওখানে আনবো।
আচ্ছা আচ্ছা, 2,55,000 একদম দাদার কাছে।
হ্যাঁ একদম 2,55,000।
তাহলে আপনারা যেখান থেকে বলো,
কিন্তু হ্যাঁ, এবার একটা কথা বলি ভাই, যারা এই Dzire গাড়ি কিনছে তারা অন্য অন্য জায়গায় ঘুরে আমার কাছে আসুক, ঘুরে আসুক, আমার কাছে আগেই গাড়ি কিনতে হবে না, কেন আমার খাওয়ার লোক নেই
ঘুরে তারপরে আসুক। আচ্ছা, খাওয়ার গাড়ি অমনি, তাও আবার সাজানো গোছানো, পুরো গার্ড ফাট লাগানো দাদা।
ভাই। এখন Eeco, Ertiga, Eeco, Ertiga, Bolero, Scorpio, Maruti van, এইসব গাড়িগুলোর প্রচন্ড ডিমান্ড, প্রচন্ড ডিমান্ড।
হ্যাঁ, ওকে, প্রচন্ড ডিমান্ড। ইয়েস, হ্যাঁ,
হ্যাঁ, 16-র গাড়ি, গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি, গাড়িটা 32,000 মনে হয় চলা আছে।
ওকে, আচ্ছা,
তুমি দেখো গাড়ি একেবারে গুড কন্ডিশনে গাড়ি আছে, কিন্তু আমি 1,70,000 দাম রেখেছি, 1,70,000, 16-র গাড়ি।
ওকে। 1,70,000, 16-র গাড়ি, 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আজকে 5,000 কমিয়ে দেবো।
আজকে 5,000 কমিয়ে দেবে,
হ্যাঁ, কিন্তু ভাই শোনেন, গাড়ি আপনি 16-র গাড়ি অন্য অন্য জায়গায় যাবেন, সেখান থেকে গাড়িগুলো দেখে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন, কন্ডিশন দেখে আসবেন।
কন্ডিশন দেখে আসবেন। ইয়েস,
আমার দেখেন, আমি সকাল থেকে এইগুলো সব পোশাক হয়েছে, আজকে লোকটা আসেনি।
আচ্ছা,
সকালে একবার পোশাক করি, তারপর ফের একটা গাড়ি এখন ডেলিভারি দিলাম, তারা এখানটা পুজো করবে। আমি বলি, করো, তোমার ধর্ম তুমি করবে, আমার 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 নামাজ পড়ার জায়গা ওখানে আছে, তুমি করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই। তাহলে দাদার কাছে কোনো সমস্যা নেই,
হ্যাঁ, তো যাই হোক, না না, মানুষকে সম্মান করতে হয় ভাই, সম্মান না করলে হবে না।
অবশ্যই।
একটা কথা আর একটা কথা কি বলতো, এমন একটা দিন আসবে, তুমি এখনই দেখো না, মেয়েরা স্কুটির জায়গায় বাইক চালানো শুরু করে দিয়েছে, হ্যাঁ কি না?
কি? হ্যাঁ, করে দিয়েছে।
সেই দিনটা উল্টে উল্টে আসছে। যেরকম একটা বড় লোকের ছেলে আসুক কোনো দোকানে, তাকে মায়া করবে, হ্যাঁ বাবু নাও লজেন খাও, লজেন খাও।
আচ্ছা,
কিন্তু একটা গরিবের ছেলে আসুক, তাকে কিছু বলবে, বলে যা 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 পরে আসবে যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলো একটা, তুমি একটা দামি লোক ঢুকুক, একটা শোরুমে দামি লোক ঢুকুক, একটা চেনা লোক, স্যার আসুন, স্যার স্যার আসুন।
তাহলে হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা গরিব লোক যদি কোনো গাড়ি কিনতে আসে, শালি এরকম চাইবে, হ্যাঁ বলো এরকম করবে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমার মধ্যে ওইটা পাবে না, পাবে না, চ্যালেঞ্জ করে বলছি পাবে না, পরীক্ষা করে দেখবে, সবাই সমান।
আচ্ছা, সবাই সমান, সবাই সমান। কত দাম বললে দাদা?
1,65,000-তে দিয়ে দেবো, ওই তো কমিয়ে তো 1,65,000।
5 কমাবে বললে 1,65,000,
চলো আজকে তুমি কমাতে বলতে গেলে আরো 5 কম দিলাম, কিন্তু হ্যাঁ গাড়ির কন্ডিশন দেখবে, গাড়ির কন্ডিশন দেখবে স্যার ফিরে যাবে না।
আরো 5, 1,60,000। গাড়ির কন্ডিশন দেবে। তাহলে তাড়াতাড়ি Arman Motor এ চলে সময় নেই।
আর একটা কথা বলে দিই, জি আসবে ফোন করে আসবে পুজোর এই কটা দিন। এটা ডিজেল গাড়ি, পূর্বতাম, হ্যাঁ যারা ভাড়া খাটাতে, আস্থা মডেল, যারা ভাড়া খাটাতে চায় তাদের জন্য এটা good condition.
এই কটা দিন ডিজেল পুষবো দাম। আস্থা মডেল, ওকে, হ্যাঁ, Grand i10 Asta model, push button start, ডিজেলে, তারপর হোয়াইট কালার, মানে হচ্ছে আপনি ভাড়া ফাড়া বেশ ভালো করে খাটাতে পারবেন।
ডিজেলে একদম একদম লোনও করে দিতে পারবো।
আজকে লোনও হয়ে যাবে।
হ্যাঁ, 13 গাড়ি, 13 গাড়ি 28 ট্যাক্স।
দাম আচ্ছা,
কাস্টমাররা বলে যে ভাই পিছন দেখাও না, পিছন দেখাও না, হ্যাঁ বারবার বলে যে মানে গাড়ির, আমার না গাড়ির,
গাড়ির পিছন দেখো,
যাই হোক গাড়ির, তাই বলি ঠিক আছে ফটো গুলো পাঠিয়ে দিচ্ছি, একা তো ভাই আর পারি না।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, তো এই গাড়িটা 2,60,000 টাকা দিয়ে দেবো একদম একদম।
2,60,000 টাকায়, 2,60,000-এ আপনি 13-র গাড়ি 28 অব্দি ট্যাক্স দেওয়া এবং আস্থা মডেল গ্র্যান্ড i10 আস্থা মডেল ডিজেলে আপনি পেয়ে যাচ্ছেন, পুশ বাটন স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ ডিজেল, হ্যাঁ একদম।
তো ভালো ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে, তাই আমি বলবো যে তাড়াতাড়ি চলে আসো।
দেরি করবেন।
চলে, আরে কি করছো?
আরে ভাই গাড়ি তো হলে হবে না, হ্যাঁ গাড়ি তো হলে হবে না বুঝলে, গাড়ির মতন গাড়ি।
আচ্ছা ওকে,
কেন আমি রিমোটটা আনলাম?
কেন আনলে?
13-র গাড়ি 28 ট্যাক্স, গাড়িটা 44,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, ছবি ছবি, হাসিনা মান যায়গি, হাসিনা মান যায়গি,
আচ্ছা, ছবি গাড়ি, আচ্ছা, গাড়ির কন্ডিশন গুলো একটুখানি দেখাও
কিন্তু একদম 2,20,000,
একদম। কত? 13 28,
13-র 28।
13 28,
চলো পুজোর অফারে 10,000 কম, 2,10,000।
10,000 কম, 2,10,000।
চলো আজকে 2 লক্ষই দেবো, 2 লক্ষই দেবো একদম একদম।
আজকে 2 লক্ষ দেবে 13 28 অব্দি i10 কাপ্পা ইঞ্জিন গাড়ি।
গাড়ি গাড়ি বলে বলা তো গাড়ি না, আরে new set, new set, old set না।
okay, আচ্ছা,
আমার কাছে যারা আইটেম নিয়েছে আর যারা নিচ্ছে, যদি ঠকে যায় আমাকে এসে ওইভাবে এসে আমি এরকম দাঁড়িয়ে থাকবো, এসে আমাকে একটা ধাক্কা মেরে দেবে, জান আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 14-র গাড়ি।
14-র গাড়ি, হ্যাঁ এটা একই দামে দেবো কেন দেখেন, আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি।
আচ্ছা
এই এক জায়গা তোবড়ানো আছে, এইটা যদি আমাদের দিয়ে রেডি করতে বলেন আমরা রেডি করে দেবো, কিন্তু বিক্রির পরে।
আচ্ছা, বিক্রির পরে।
হ্যাঁ কেন আমাদের এটা অসুবিধা নেই, সামান্য একটু খালি দাগ আছে। এটা 14-র গাড়ি, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে টায়ার রয়েছে।
হ্যাঁ 14-র গাড়ি 29 ট্যাক্স হবে, এটাও আপনাকে 2 লক্ষ টাকায় দিয়ে দেবো, 2 লক্ষ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, 2 লক্ষ টাকায় 13-র গাড়ি 28 ট্যাক্স 2 লক্ষ টাকায়, 14-র গাড়ি 29 ট্যাক্স।
14-র গাড়ি 28 টাকা, আর কম দামে কিনছি, কম দামে বেচবো,
কম দামে কিনছে দাদা, কম দামে বেচবো।
তাহলে কেন আমি দেখো আমার খাওয়ার লোক নেই ভাই, বিশ্বাস করো আল্লাহ আমার প্রচুর পয়সা দিয়েছে, আমি তাও এখনো মানে বাজারে গেলে খুঁটে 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 অল্প খাই, কিন্তু ভালোটাই খাই, অল্প খাই ভালোটাই খাই, বেশি লাভ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি লাভ করা যাবে না,
শোনো আমি একটা কথা বলি ভাই, মনে কিছু বলবান করো না।
বলো।
এই আইটেমটা যেটা দেখাচ্ছে, এই একটা গ্রান আইটেম, এটা কথা পরে বলছি।
হ্যাঁ
এইসব গাড়িগুলো যদি আমি এইটার কথাই বলি, এই গাড়িগুলো যেসব কাঁচের শোরুমে আছে না, ওরা কি করে জানো, এই চাকা পর্যন্ত কালি করে দেয়, আর পালিশ করে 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 চেটে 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 একদম, হ্যাঁ মানে জামাই আদর করে রাখে।
হ্যাঁ, চাকা পর্যন্ত কালি করে দেয়। আচ্ছা,
আর একটা গাড়িতে মিনিমাম ওরা 70,000 রাখে, 70,000 রাখে ভাই।
70,000 রাখে। চলো, তুমি তো পোল খুলে দিচ্ছ।
পোল খুলবো কেন ভাই, অল্প খাও ভাই, সবারই মেহনত করা পয়সা, সবারই মেহনত করা পয়সা, লাভ করো, অল্প লাভ করো।
অল্প গা। হ্যাঁ হ্যাঁ,
আমি এখন সেলটা বেশি করছি, লাভটা কম কম করে আমার পত্তা হয়ে যাচ্ছে।
লাভটা কম করছি, কর্তা হয়ে যাচ্ছে।
আরে আমার কিছুই ছিল না, রিক্সা চালিয়ে খেতাম, আজকের কোটি টাকার মালিক, তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কেন বেইমানি করতে যাব?
অবশ্যই
এটা তো মাথায় রাখতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবার আমি যদি গাদ্দার হই তাহলে আমাকে বেইমানি পথটা বেছে নিতে হবে।
হ্যাঁ, বেছে নিতে হবে।
ভালো করে কথাটা বোঝো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এটা কি দাম বললাম? 2 লাখ টাকা ট্যাক্স কেটে,
2 লাখ টাকা ট্যাক্স কেটে, 29 ট্যাক্স হয়ে। আর এটা হচ্ছে আপনার 28 অব্দি ট্যাক্স করে 2 লাখ টাকা।
ওটার ট্যাক্স 28 সাল একদম। এবার যদি বলো এটা এক বছরের বেশি দামটা কম কেন, এর একটু কাজ আছে সামান্য, মানে না বডিতে এই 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 একটা খালি, হ্যাঁ, এই টাসাবের কাজ আছে।
হ্যাঁ, কাজ আছে, বডিতে কাজ আছে, ওইখানটা একটুখানি ট্যাপা কাজ আছে।
গাড়ি যখন নেবেন আমি করে দেবো, কাজটাও করে দেবো, এর জন্য আলাদা পয়সা লাগবে, একদম পরিষ্কার করে যে ক টাকা লাগে, 1000 500 যাই লাগবে আমি দেবো, আপনাকে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসি পরের গাড়ি।
পরের গাড়ি
দাদা পরের গাড়ি হচ্ছে ওয়াগনার।
শোনো ভাই, আমি একটা কথা বলি, ওয়াগানার তো একটু বাজার হাই, জানো বাজার হাই, এ নতুন করে সিএফ, নতুন করে ট্যাক্স সব কিছু করেছে, ইন্স্যুরেন্স, এসি রানিং, 4টে টায়ার নতুন লাগিয়েছে, 4টে লাইট নতুন লাগিয়েছে।
হ্যাঁ, বাজার হাই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা মনে হয় 70 থেকে 80 হাজার টাকা খরচা করে শুধু
আচ্ছা,
এক মাস আগে, এক মাস আগে।
এক মাস আগে।
তুমি দেখো লাইট ফাইট দেখো। আর আমার পাশের বাড়ির যে আমার কাছে এক্সেন্টটা ছিল তা ওইটা দিয়েছি আর এটা নিয়েছি।
আচ্ছা, এক্সচেঞ্জ করেছে।
আচ্ছা, 5-এর গাড়ি, 5 মান না 6-এর গাড়ি কত বাজারে বিক্রি হবে?
আচ্ছা,
যতই ভালো কন্ডিশন থাক, 60-70 হবে।
60-70 হবে।
আমি এইটার 1,20,000 দাম রেখেছি, 1,20,000।
1,20,000,
যদি বলো কেন এত দাম,
2005-এর না 6-এর গাড়ি, ট্যাক্স কত?
5 কি 6-এর হবে, যাই হোক 30 সাল, 26 সাল পর্যন্ত ফিটনেস আছে, ইন্স্যুরেন্স চালু, AC running, music system running.
30 সাল অব্দি ট্যাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোঝা গেল।
শুধু গাড়িটা আসবে, চালাবে, ফিরে আর বাড়ি যাবে না। বোঝা গেল? ওইরকম গাড়ি, আমি যেসব গাড়িগুলো তুলছি গাড়ি সব ওই রকম গাড়ি দেখে দেখে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা আমি অত লাভ করবো না, 10,000 টাকা লাভ রেখেই দেবো, 1,10,000 দেবো। আমি বলছি কোনো গরিব মানুষ যাদের গাড়ি কেনার স্বপ্ন আছে, আপনি আমার কাছে আসুন আর এই গাড়িটা নেন।
1,10,000। হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি ঠকে যান গাড়ি আমাকে রিটার্ন দিয়ে চলে যাবেন। মুসলমানের ছেলে বলছে, আমার নাম আব্দুল কাদের,
আব্দুল কাদের, আর কোনো কথা নেই।
আমার মা ডাকতো আব্দুল কাদের জিলানি।
আচ্ছা, বোঝা গেল, মানে গাড়ি কন্ডিশন এতটাই ভালো রয়েছে দাদা বলেছে।
বোঝা গেল? এত সুন্দর। আরে বাবা, কোটিপতি, 1,10,000-এ নেবেন আপনি, চোখ কান বুজিয়ে, হ্যাঁ, 1 ঘন্টা চালিয়ে আসবেন।
আচ্ছা,
আসার পরে যদি মনে হয় যে না আপনার কথার সাথে এর মিল নেই, আমি কথা দিলাম, আমি বেশি কিছু দেবো না, 500 টাকার লোটাটা হাতে ধরে দেবো, এখানে গঙ্গায় চান করবেন, যে একটা খারাপ লোকের কাছে গিয়েছিলাম, আর বিরিয়ানি খাবেন, ট্রেনে বসিয়ে দেবো, আপনি বাড়ি যাবেন, কোনো সমস্যা নেই।
গাড়ি দাদা, এই গাড়িটার সম্বন্ধে একটু বলো।
তিড়িং বিড়িং তিড়িং তিড়িং, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, একদম বিন্দাস।
তিরিং বিরিং তিরিং। আচ্ছা, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স। আচ্ছা,
চারটে টায়ার দেখো, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি।
ওকে,
এখন পুজোর বাজারে কোথায় পাবে? 2 লাখ টাকায়, 2 লাখ টাকায়।
কোথায় পাবে? 2 লাখ টাকায়।
2 লাখ টাকায়, 2 লাখ টাকায়।
19-এর গাড়ি 29 অব্দি ট্যাক্স দিয়ে আরো 5, 1,95,000।
আজকের আরো 5,000 কম দেবো আমি, 1,95,000, 19-এর গাড়ি।
19-এর গাড়ি মানে পুরো একটা দারুণ কন্ডিশনে রয়েছে। এসব গাড়ি তো মানে পুরো চকচক কন্ডিশন।
আচ্ছা, আমার কাছে এর আগের একটা ভিডিও একটা 17-র Swift Dzire ছিল না,
হ্যাঁ ছিল।
তো আমার পাড়ার একটা ছেলে এলো, বলছে এই গাড়িটা নেবো।
হুম
আমি বলছি তাহলে ঠিক আছে করে দিচ্ছি।
হুম হুম
2,70,000 দাম রেখেছিলাম। ও বলছে আমি 2.5 লাখ টাকা লোন করা, 20,000 টাকা দেবো। আমি বলি আচ্ছা ঠিক আছে তাই হোক।
হুম
তারপরে বাড়িতে লোন ওর পাস হয়ে গেছে, সিভিল ভালো তো,
হুম
2,90,000 লোন করে দিলাম। মানে তার মানে 20,000 টাকা পকেটে করে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে চলে গেল।
প্রথম আমার কাছে ওইরকম গাড়ি এলো
তাহলে এটার ক্ষেত্রেও তাই হয়ে যাবে।
যে প্রায় 1.5 লাখ, 1,60,000 লোন হয়ে।
এক্সের নতুন কালেকশন।
এক্সেন্ট রিমোট আছে, রিমোট, ডিজেল, ডিজেল।
আচ্ছা রিমোট আছে, Push start.
হ্যাঁ, গাড়িটা শুধু চেহারাটা দেখো, গাড়িটা শুধু চেহারাটা দেখো, বিশ্বাস করো গাড়িটা শুধু চেহারা দেখো।
ওকে, গাড়িটার চেহারাটা শুধু দেখো। ওকে, ডিজেল গাড়ি।
ডিজেল গাড়ি, গাড়ি অ্যালয় হুইল আছে, রিমোট আছে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তোমার 15 গাড়ি।
15 গাড়ি,
হ্যাঁ, গাড়িটা দারুণ কন্ডিশনে আছে। তোমার ডিজেল গাড়ি 3 লাখ টাকা দাম, 3 লাখ টাকা দাম।
15 গাড়ি 25 ট্যাক্স, 3 লাখ টাকা।
মাইলেজ কত জানো?
কত হবে?
20 মাইলেজ আছে।
20 মাইলেজ।
ডিজেলে তো এটাই হবে, এসি চালালে 18 ফাটো যাবে।
আচ্ছা আচ্ছা,
কেন এখন তো ডিজেল গাড়িগুলো তো ভাড়া খাটাচ্ছে, নাহলে কত কমে কমে যাবে।
তাহলে ক্যাশে নিলে কত হবে? কত কমবে তুমি বলো, কত কমবে?
কত তুমি কমাবে? আরে ভাই তুমি বলো না কত কমাবে।
20,000 টাকা কমাও, 2,80,000 করো, তারপরে
ব্যাস 2,70,000 করো, 20 তো দূরে করো, 30 কমায় ওখানে কমিয়ে দাও, 2,70,000।
30, 2,70,000। আচ্ছা,
আজকের তোমার অফারে, আজকের পুজোর অফারে আরো 10,000 কম, 2,60,000 দেবো।
আরো 10,000 টাকা কম। এক্সেন্ট
আর গাড়িটা দেখো একটা দাগ নেই, গাড়ি একদম ছবি গাড়ি।
15 গাড়ি 25 অব্দি ট্যাক্স দেওয়া, এক্সেন্ট হাত বুলাচ্ছে।
না সত্যিকার যা ভালো তাকে ভালো বলতে হবে।
হ্যাঁ,
দেখো আমার কাছে আর খারাপ গাড়ি আসে না, না কেন যখন থেকে বুঝে গেছি।
আর খারাপ গাড়ি আসবে না, তুলবো না।
দেখো একটা জিনিস শোনো, কম দামের গাড়ি কিনবো, কম দামে বেচবো, কিন্তু কাস্টমারের কাছে গাল খেতে হবে, তো দরকার কি?
হ্যাঁ, গাল খেতে হবে,
তাতেও যে লাভ, এতেও সেই লাভ, তো দরকারটা কি?
সেই লাভ, তাই তো। তাহলে 2,60,000 টাকা, এক আর 15 গাড়ি 25 অব্দি ট্যাক্স দেওয়া, ছবি গাড়ি, মানে এসে টেস্ট ড্রাইভ নিলেই পছন্দ হয়ে যাবে।
60,000 টাকায় বিশ্বাস করো গাড়ির ছবি গাড়ি, ছবি ছবি গাড়ি, একদম একদম একদম।
তাহলে আপনারা যেখান থেকে দেখছেন একবার আসুন, গাড়ি দেখুন।
শোনো আমার কাছে গাড়ি আসছে, এখনো 4খানা গাড়ি আসছে অলরেডি, কালকে 3খানা আসবে, একটা হোন্ডা সিটি আসবে, সে তো তার মধ্যে কাস্টমার রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত দামে ছাড়বে
14-র গাড়ি 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি এরকম মাখন এরকম এই কালার, হ্যাঁ হোন্ডা সিটি মাখন, মানে জিপ দিয়ে চাটা যাবে এরকম গাড়ি।
হোন্ডা সিটি? আচ্ছা
না অরিজিনাল কথা, যা ভালো থাকে ভালো বলতে হবে, কোয়ালিটি যার ভালো থাকে ভালো বলতে হবে।
আচ্ছা,
সেই গাড়িটা কালকে আসবে, আচ্ছা, একটা ভান্না আসছে 11-র গাড়ি, 26 ট্যাক্স, কম দামে আসছে, 2,30,000 টাকায় আসবে।
আচ্ছা, ওকে, কম দামে আসছে 2,30,000 টাকায়, এখনই দাম ডিসক্লোজ করে দিয়েছে।
হ্যাঁ, আর এটা হোন্ডা থ্রিটা 3.5 লাখ টাকায় আসবে, 14-র গাড়ি 29 ট্যাক্স।
আচ্ছা, বাপরে বাপ, গাড়ি দেখার মতন।
গাড়ি দেখবে বলবে হ্যাঁ গাড়িতে পয়সা দেবে।
তাহলে
আচ্ছা, ওটা গেল। আর একটা গাড়ি আসছে, আমি গল্পটা শোনাই, 7,000 চলা, নতুনের এখনো কিছু কাটিনি তার, মানে যেরকম নতুন কারুর বিয়ে হলে মেহেদি লাগায় না, মেহেদির এখনো রং উঠেনি, কিন্তু গাড়ির বয়স হয়েছে।
বলো। 7,000, 7,000। আচ্ছা, হ্যাঁ, মেহেন্দির রং ওঠেনি এখানে, গাড়ি বয়স হয়েছে।
হ্যাঁ, 17-র গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র 7,000 চলেছে।
আচ্ছা, QB 100, 6 seater, right, ওকে,
কিউবি 100, colour ওরকম গ্রে কালার, 6 seater, দারুণ গাড়ি। গাড়ি যে আসবে সে আর ফিরে বাড়ি যাবে না।
ফিরে যাবে তাহলে।
7,000 চলেছে গাড়িটা। গাড়িটা আমি আর ছাড়িনি, 3,10,000।
ওকে, 3,10,000।
হ্যাঁ, এই গাড়িগুলো ছবি পাবেন, এই যে গাড়ি তিনটে বললাম ছবি পাবেন।
চলো,
আরো গাড়ির কথাবার্তা চলছে, আরো 3-4খানা গাড়ি আসবে। একটা ভদ্রলোক খুঁজে পেলাম, 50,000 টাকা পাবো, আর 12 বছর পরে পুরো হোলি আর পুরো চেঞ্জ করে এবার নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য মালটাকে আজকে ধরে পেয়েছি।
কি হলো?
এটা আমাদের বাড়িওয়ালা, এনারই জায়গা, এই শোরুমের মালিক, ঠিক আছে, ভালো ভালো রিলেশন আছে, উনিও যেরকম লোক আমিও এরকম লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
দেখো
না, আমার সঙ্গে আজ পর্যন্ত কোনো গন্ডগোল হয়
আমি 2017 থেকে এনার এই জায়গাটা নিয়েছি।
আচ্ছা
বলুক যে হ্যাঁ ওনার সাথে কোনোদিন আমার আজ পর্যন্ত হয়েছে। দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি একটা মুসলিম ছেলে, এই পাড়াটা কিন্তু পুরো হিন্দু পাড়া।
আচ্ছা, পুরো হিন্দু পাড়া।
আমার যদি এক চুল পরিমাণে যদি কোনো অন্যায় থাকে, আমাকে মেরে কুচিয়ে দিয়ে তুলে দেবে। কি দাদা?
একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে অনেক কথা বলেছে, কিন্তু আমি বললাম যে দেখো, যদি তার গন্ডগোল থাকে তুমি তাকে ধরো।
হ্যাঁ,
আমাকে বলেছে অনেক।
প্রথম প্রথম আমার অনেক ঝড় ঝামটা ওই বাড়িওয়ালার মান নিয়েছে, তুমি মুসলিম ছেলেকে কেন হিন্দু পাড়া দিলে? একটা গাড়ি, এই একটা গাড়ি 19-এর গাড়ি, আমি ট্যাক্স কেটে দিয়েছি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, এর ইন্স্যুরেন্সও চালু আছে, এসিটা খারাপ ছিল নতুন এসি লাগিয়ে দিয়েছি, সিট কভার নতুন লাগিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ, 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স করে দিয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখো একটা দাগ নেই, টায়ার চারটেই নতুন।
ওকে, গাড়িতে কোনো দাগ নেই, কিছু নেই। ওকে,
গাড়ি তো হলে হবে না ভাই, গাড়ি তো হলে হবে না।
আচ্ছা আচ্ছা
তুমি কম দামে গাড়ি খুঁজবে এরকম দলবে, হ্যাঁ যাবে এরকম দলবে ভাই।
আচ্ছা,
না না সত্যি, আরে ভাই হাসা না, এটা অরিজিনাল কথা ভাই।
হ্যাঁ, হাসার, আমিও তো হাসি না, অরিজিনাল কথা।
সত্য কথা বললে না একটু কষ্ট হয়, কিন্তু সত্যর জয় কিন্তু একদিন আছে, সেটা সবাই জানে।
হ্যাঁ, কষ্ট হয় অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তোমার একটু কষ্ট হবে, কিন্তু এই দেখো এই 19-এর গাড়ি 29 ট্যাক্স অনেক জায়গায় বিক্রি হচ্ছে 320, 340, যে যেরকম পাচ্ছে সেটা বিক্রি হচ্ছে।
আচ্ছা,
কিন্তু আমি ভাই কোয়ালিটি রাখি একদম নাম্বার 1।
ওকে,
কেন এই যে গাড়িটা যদি চালান থাকে আমি দেবো, কেস থাকলে আমি দেবো।
আচ্ছা, ওকে,
সেদিনকার একটা i10 বেঁচেছি 1,55,000 টাকায়।
হ্যাঁ, 10, 10,000 টাকা কেস ছিল, 10,000 টাকা কেস ছিল,
এই যে এখান যে গেরে কালার 11 ছিল, 10,500 টাকার কে দিয়েছি আমি, কিন্তু অন্য ডিলার দেবে, এইসবগুলো দেখতে হবে।
কেস দিয়েছে। তো দাদা এটার দাম তাহলে কত রেখেছে? 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 3.5 লাখ।
3.5 লাখ টাকা একদম, দাম করলে হবে না, একেবারে মাখন মাখন।
গাড়ির কন্ডিশনটা একবার এসে দেখুন, দারুণ কন্ডিশনে Eeco রয়েছে,
লোন প্রায় 2.5 লাখ 3 লাখের কাছাকাছি লোন করে দেবো।
লোন হয়ে যাবে, পেট্রোল গাড়ি,
পেট্রোল গাড়ি, 5 সিটার গাড়ি 9 সিটার করে রেখেছি, করা আছে।
9 সিটার করা আছে, তার মানে এসিও আছে এতে, এসি তো একদম চিল।
এসি তো একদম চিল। টায়ার দেখো, প্রথম গাড়ি হলে হবে না গাড়ি। আর একটা কথা বলি, আপনাদেরও বলি, আপনারা যেখান থেকেই গাড়ি নেবেন, নাম চেঞ্জ ছাড়া কিন্তু গাড়ি কিনবেন না। আজকের আমার কি হয়েছে জানো, আজকের আমাকে টুপি, মানে টুপি খেয়ে গিয়ে মানে মাছের গালে ঢুকে গেছে, মাছ আমাকে উগড়ে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ
Bolero কিনতে গিয়েছি, ড্রাইভার পাঠিয়ে গেছে, তার অ্যাকাউন্টে টাকা ব্যাংকে গিয়ে পুরো মানে মারতে বলে চলে এসছি।
হ্যাঁ
আর আমার ভাগ্যটা ভালো, সে বললো যে আমি 5 মিনিট পরে মারছি।
হ্যাঁ,
10 মিনিট পরেই ওকে ফোন করলাম, বলে কি হলো, মানে টাকাটা পাঠিয়েছে তো? বলছে না টাকাটা পাঠিয়েই নাই। আমি যাক আল্লাহ রক্ষা করেছে।
আচ্ছা,
ও আমাকে কাগজ পাঠিয়েছে, গাড়িটা ধরো তোমার নামে, আর ডকুমেন্টস পাঠিয়েছে ধরো ওনার নামে, মানে ওনার সাথে এনার তোমার কোনো সম্পর্ক নেই, জোল জ্বালা আছে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে ওই গাড়িতে ঝোল ঝাল আছে। হ্যাঁ
আর টাকা ঢোকানো হয়ে গেছে, বলো তো ওই গাড়িটা নিয়ে কি করতাম আমার।
সেটাই,
এই জন্য বলছি কাস্টমার সবসময় গাড়ি যেখানে নেবেন চ্যাচিস নাম্বার ভেড়াবেন, বুলোবুকের নামটা ভেড়াবেন, সঠিক নাম আছে কিনা, নাম চেঞ্জটা সঠিকভাবে হচ্ছে কিনা, নাম চেঞ্জ ছাড়া গাড়ি কিনবেন না। আপনি যেখান থেকে কিনেন, গাড়ির কেস একটা সাংঘাতিক কেস, আর গাড়ির কেস, গাড়ি একটা সম্পত্তি।
সাংঘাতিক কেস,
আপনি আজকে 3 লাখ 4 লাখ যাই কিনে, 5 লাখ যাই কিনলেন, 2 বছর পরে একটা এটা আপনার একটা অ্যাসিড থাকলো, আপনার একটা পয়সার দরকার, এটা আপনার কাগজপত্র একদম ওকে থাকলে কি কি হলো, আমি এই গাড়িটা বেচে আরো কিছু পয়সা দিয়ে একটা ভালো গাড়ি কিনলাম, এটা হয়।
সেটাই।
হ্যাঁ, এইগুলো সবসময় মাথায় রাখবেন।
চলো দাদা পরের গাড়িটা আসি, বলো।
Bolero. আর একটা কথা বলি, ভিডিওটা পুরো ভালোভাবেই দেখবেন, পুরোটা দেখে লাস্টে ফোন করবেন।
অবশ্যই
আর আমার ভাইয়ের একটু ইয়ে করে দেবেন, একটু আরে যা করলে হয় শেয়ার করে দেবেন, শেয়ারটা ভালো করবেন।
লাইক Subscribe করে দেবেন অবশ্যই।
হ্যাঁ ভাই একটু খুব মনটা খুব সাদা ভাইয়ের, হ্যাঁ সত্যিকারে তোমার প্রশংসা করে কাস্টমার আমাকে বলে।
Thank you, thank you, thank you দাদা, thank you, আপনাদের নমস্কার।
হ্যাঁ তোমার কাস্টমার অন্তত কাস্টমার অন্তত তোমার আমার যদি ফোন করে তিনজনও তোমার নাম করে, বলে ওই ভাইয়ের এটা করলাম।
দারুণ
হ্যাঁ এটা 14-র গাড়ি, এটা ফার্স্ট ওনার ইন্স্যুরেন্স করা আছে 1 বছরের।
দাদা, এটা সম্বন্ধে একটু বলো। আচ্ছা, ফার্স্ট ওনার ইন্স্যুরেন্স করা আছে।
হ্যাঁ 14-র গাড়ি, 29 ট্যাক্স, 29 ট্যাক্স, Bolero 5 সিটার, এই 7 সিটার।
আচ্ছা, ওকে, 7 সিটার,
হ্যাঁ গাড়িটা 7 সিটার আছে, টায়ার ফায়ার বডি ফডি একদম এভরিথিং ওকে, এসি পাওয়ার স্টার্টিং আছে গাড়িতে।
ওকে,
হ্যাঁ গাড়িটা 3,70,000। হ্যাঁ আজকের পুজোর অফারে 3,60,000 লাস্ট দাম।
3,70,000-এ Bolero, 3,60,000-এ দাদা লাস্ট দামে।
কিন্তু এটা দুজনার কাগজ অলরেডি জমা করা আছে লোনের জন্য, কি হবে জানি না, দুজনাই দেখে গেছে, আর একজনের শিলিগুড়ি দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে একটা Ertiga আছে, সেটারও কাগজ জমা আছে, তাও আমি দেখাবো।
আচ্ছা, তাহলে আমি বলবো যে যত ভিডিও দেখাচ্ছি তার সাথে সাথে আপনি একবার চলে আসুন। এখানে আসলে ভিডিও ছাড়াও দাদার কাছে এভরিডে গাড়ি ঢুকতে থাকে, তো আপনি আসলে নতুন নতুন গাড়ি আবার পেয়ে যাবে।
গাড়ি যারা নেবে, আমি একটা কথা বলি, গাড়ি যারা নেয়, অনেক লোক বলে দাদা আমি 300 কিলোমিটার দূর থেকে যাব, দাদা আমি 200 কিলোমিটার দূর থেকে যাব। আমি বলি দাদা ছবিতে কিচ্ছু বুঝতে পারবেন না, ছবিতে কিচ্ছু বুঝতে পারবেন না। গাড়ি যখন নেবেন আপনি, গাড়ি আসবেন, গাড়ির ইঞ্জিন খুলবেন, তলায় বডি দেখবেন, ইঞ্জিন রিপেয়ারিং হয়েছে কিনা দেখবেন, চ্যাসিস নাম্বার 1, ইঞ্জিন নাম্বার আর 1, এইসবগুলো দেখবেন।
গাড়ি চালাতে হবে,
ভাই আপনার ঠকবেন না, আমার কথাটা শোনেন। এইসবগুলো যখন দেখে নেবেন, 10,000 বেশি হোক, 10,000 টাকা যদি আপনার পকেটে চলে গেলে যদি জিনিসটা ভালো পান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর আপনি যখনই কম দামে খুঁজবেন তখন বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
সমস্যা হবে না। ডাল মে কুছ কালা হ্যায়। চলো সোজাসুজি সোজাসুজি দাঁড়াও, তুমি সোজাসুজি।
আরমান আসো, আরমান মোটরের মালিক, একে আমি ঘর জামাই রাখবো।
আচ্ছা
কোনো কারোর যদি মেয়ে থাকে বলো, আমি একে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
কেন এত জ্বালাচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়ে, এর পেছনে বছরে আমার 1,20,000 টাকা বছরে যাচ্ছে, তাতেও ও সোজা হচ্ছে না, আমি একে শ্বশুর বাড়ি রেখে দেবো।
হ্যাঁ যা,
রাজি? এই হচ্ছে আরমান। আমার নাম আব্দুল কাদের।
ওকে চলো একটু ফটো তুলি।
হ্যাঁ, অনেক না অনেকে জানেন না, তো আমার সবাই আরমান্দা আরমান্দা করে বলে।
এই এরকম কর, ওটা রাখ। হ্যাঁ হ্যাঁ এই তো।
যাই হোক, এটা হচ্ছে Maheshtala, kolkata, Batanagar, বজবজ স্ট্যান্ড রোড।
আচ্ছা ব্যাস,
শিয়ালদা থেকে যারা যাবে বজবজ ওই রোডেই পড়ে Akra station.
আচ্ছা
Akra স্টেশনে নেমে ফোন করলেই হয়ে যাবে। 13 তারিখ 14 তারিখ অবধি একটু ফোন করে আসবেন। আর একটা কথা বলি, এইটা মাথায় রাখবেন, 12টা থেকে 1টা বা 1টা থেকে 2টো, 1টা থেকে 2টো, ওই 1 ঘন্টা টাইমটা যদি আসেন একটু লেট করে আসবেন, কেন আমি তো একা চালাই, কেন ওই টাইমটা আমি একটু চান খাওয়া দাওয়া করি, নামাজ কালাম পড়ি, 1 ঘন্টা একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করি, তার মধ্যে সব।
ওই ওই
হ্যাঁ, তো যদি 2টোর পরে আসেন, 2টো থেকে এখন 7টা পর্যন্ত খোলা আছে। আমি ভোর সকাল 7টা থেকে এখন বেলা 12:30 পর্যন্ত খোলা আছে। 1টা থেকে 2টো, এই 1 ঘন্টা একটু যদি আপনারা দয়া করেন ভালো হয়, কারণ আমি একা মানুষ তো পেরেশান হয়ে যাই।
চলো আচ্ছা বলো।
17-র গাড়ি 27 টাকা না, sorry lifetime tax, diesel গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 7 লাখ টাকা, 7 লাখ টাকা।
আচ্ছা, lifetime tax, ফার্স্ট ওনার গাড়ি, Ertiga, 7 লাখ টাকা। আচ্ছা
ভেতরটা ভালো করে দেখে দেবেন।
আচ্ছা,
আর ডবল এসি আছে, এসিও রানিং আছে, এসিও খারাপ নেই।
ডবল এসি আছে, ওকে, এসিও রানিং আছে, গাড়ি কন্ডিশন দারুণ।
হ্যাঁ, আর আমি যে যে দামে দেবো না, এই Ertiga চ্যালেঞ্জ করে বলছি, Ertiga ডিজেল গাড়ি 17-র গাড়ি বাজারে মিনিমাম 7.5 লাখ 7 লাখ 20 বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
Lifetime Tax আছে আবার এটা ডিজেল 6,90,000।
তা তোমার দাম কত দিতে হবে? 6,90,000।
চুপি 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 একদম 6 লক্ষ টাকায় দেবো, 6 লক্ষ টাকায় দেবো আমি,
চুপি চুপি, আর কিছু হবে? লোনও করিয়ে দেবে, 6 লক্ষ টাকা দেবে, ব্যাস হয়ে গেল।
একদম জলের দরে দেবো আমি, জলের দরে।
17 গাড়ি Lifetime Taxcar পাচ্ছেন,
আবার লোনও করে দেবো প্রায় 5 লক্ষ টাকা মতো লোনে করে গাড়ি যদি।
5 লক্ষ টাকা লোনই হয়ে যাবে, 1 লাখ টাকা দিয়ে।